পাগলি মেয়ে। যাক, এবার আমি চিন্তামুক্ত। মেয়ে দুটোকে ভালো পরিবারে বিয়ে দিতে পারছি।
আমারও খুব ভালো লেগেছে।
অরু রুমে এসে লুঙ্গি ডান্স দিতে লাগলো।
ফাইনালি ওই বজ্জাত রাগী ডেভিলের অত্যাচার থেকে মুক্তি পাচ্ছি। হায়, কি আনন্দটাই না হচ্ছে। কিন্তু আবার কোন শাকচুন্নার সাথে আমার বিয়ে হচ্ছে কি জানি। ধুর, আগে তিন্নিদের খবরটা দিই।
যে ভাবা সে কাজ, গ্রুপ কল করে সবাইকে কথাটা বলল।
অরু, কি বলছিস এইসব?
ঠিক আছে। আচ্ছা শোন, আম্মু ডাকছে, পরে সব বলবো।
অরু কল রেখে দিল। রাতে অরু শুয়ে আছে, কিন্তু ঘুম আসছে না।
আমি যা করছি তা কি ঠিক করছি জানি না, কেন এমন লাগছে। স্যারের জন্য মনটা কেমন জানি করছে, কিন্তু কিন্তু বজ্জাটা যে আমার উপর অত্যাচার করে, উফ, ভাবতে পারছি না কিছু।
পরশুদিন সকালে নীরা আসলো।
আপু তুই?
বারে, আমার বোনকে দেখতে আসবে আর আমি আসবো না তা কি কখনো হয়?
অরু মুখ কালো করে ফেলল, তার কাছে মোটেও ভালো লাগছে না।
কিরে, কি হয়েছে?
কিছু না আপু, আমার এমন কেন লাগছে? এমন লাগছে যেন জীবন থেকে অনেক বড় কিছু হারিয়ে ফেলছি।
কালে নীরা অরুকে সাজিয়ে দিল। বেবি পিঙ্ক কালারের একটা শাড়ি পরিয়ে দিল, যার উপর গোল্ডেন পাথর বসানো। চুলগুলোকে খুব সুন্দর করে খোপা করে দিল। হাতে চুড়ি, চোখে কাজল আর ঠোঁটে হালকা লিপস্টিক। অরুকে খুব সুন্দর লাগছে।
আরে বাহ বাহ, আমার বোনটাকে তো দেখি একদম পরীর মতো লাগছে।
পাম দিস না, পরীরা কি শাড়ি পরে নাকি?
এদিকে আহানের ফ্যামিলি থেকে আহানের মা বাবা, আফরা আর আহানের একটা মামা এসেছে। ওদের দেখেই বোঝা যাচ্ছে যে তাদের ফ্যামিলিটা অনেক স্ট্যান্ডার্ড। আহানের মায়ের সাথে অরুর মা নানান কথা বলল, আহানের ব্যাপারেও নানান ধরনের কথা বলল। অরুর মা বাবারা আগে থেকে জানতো আহান আসবে না, তাই তারা আর কিছু জিজ্ঞেস করলো না। খুব অল্প সময়ে তারা সবাই অনেক ফ্রি হয়ে গেল। আহানের মা আর বাবার অনেক ভালো লেগেছে। আফরা বসে বসে বোরিং ফিল করছে, তাই সে তার মায়ের কানে কানে বলল,
মম, ভাবিকে নিয়ে আসতে বলো না।
আহানের মা সরু দৃষ্টিতে তাকালো। এরপর অরুর মাকে বলল যেন অরুকে নিয়ে আসে। অরুর মা নীরাকে বলল অরুকে নিয়ে আসার জন্য। নীরা অরুকে নিয়ে আসছে। অরুর খুব নার্ভাস ফিল করছে, তার উপর শাড়ি। অরুকে যখন নীরা নিয়ে আসছিল, আহানের মা আর আফরা এক দৃষ্টিতে তাকিয়ে আছে।
এই পিঙ্ক কালারে অরুকে অনেক সুন্দর মানিয়েছে। আফরা তো খুশিতে কি করবে ভেবে পাচ্ছে না। অরুকে নিয়ে আহানের মায়ের পাশে বসানো হলো। অরু মাথা নিচু করে আছে। আহানের মা বলল,
মাশাল্লাহ, আপনার মেয়ে তো একদম পরীর মতো, কারো নজর যেন না লাগে।
অরু আর চোখে তাকালো আহানের মায়ের দিকে। অরু আহানের মাকে দেখে অবাক হয়ে গেল, কারণ আহানের মা এখনো কত সুন্দর।
বাহ, বুড়ির থুকু, ওনাকে তো বুড়ির মতো লাগছে না, এখনও কি ফিট, বাবারে।
আহানের মা বলল,
মামনি, তোমার নাম কি?
যদিও জানে তাও জিজ্ঞেস করলো।
জি, অরু অরুণিমা আফরিন।
মাশাল্লাহ, তোমার মতোই সুন্দর তোমার নামটা।
আহানের মা অরুকে আরো নানান ধরনের প্রশ্ন করলো। অরু সুন্দর করে উত্তর দিল, কিন্তু সে একটা কথা ভেবে পাচ্ছে না যে যার সাথে অরুর বিয়ে হবে তাকে দেখতে পাচ্ছে না, কিন্তু একটা মেয়েকে দেখতে পেল, আর সে হলো আফরা।
বাহ, যেমন মা তার তেমন মেয়ে। না জানি ছেলেটা আরো কত কিউট হবে।
অরুর মা বলল আফরাকে নিয়ে তার রুমে যেতে, কারণ বড়রা নাকি কি আলাপ আলোচনা করবে। আফরাকে অরু আর নীরা নিয়ে গেল। আফরা অরু রুমে গিয়ে অবাক হলো, কারণ অরু রুমটাও আফরার মতো দুই তিনটা টেডি বিয়ার, বিছানার পাশে একটা ছোট টেবিল, যার উপর অরুর একটা ছবি ফ্রেমে বাঁধানো, আর তার পাশে একটা নীল শেডের ল্যাম্প।
বাহ ভাবি, তোমার রুমটা তো সেই লেভেলের সুন্দর, ঠিক তোমার মতো।
অরু আর নীরা ভ্যাবাচেকা খেয়ে বলল,
ভাবি,
Yeah, of course, I am sure বিয়েটা হবে, তাই আগে থেকেই ভাবি ডেকে ফেললাম আর কি। <laughs>
অরু লজ্জায় মাথা নিচু করে রয়েছে। নীরার কল আসায় সে রুম থেকে চলে গেল। আফরা বলল,
জানো, আমার তোমাকে খুব পছন্দ হয়েছে। You are really so cute.
তুমি অনেক কিউট। ইনফ্যাক্ট তুমি তো একটা বারবি ডল।
না, তোমার থেকে সুন্দর না। আচ্ছা, তুমি কি আমার কথায় কষ্ট পাচ্ছ? I mean, তুমি করে বললাম আর ভাবি ডাকলাম তাই। আসলে আমার আপনজনদের আপনি ডাকতে ভালো লাগে না, তাই তুমি করে বলি।
আরে না না, কষ্ট কেন পাবো, আমার বরং ভালোই লাগছে। তুমি অনেক মিশুক, তাই আরো বেশি ভালো লাগছে।
বাই the way, আমার ভাইয়াও কিন্তু অনেক কিউট। একটা জরুরি কাজের জন্য আসতে পারেনি।
আফরা হেঁটে ব্যালকনিতে গেল। অরুর ব্যালকনির একপাশে কয়েকটা গোলাপ ফুলের টব রয়েছে।
ওয়াও, তোমার রুমের ব্যালকনিটাও কত সুন্দর।
হঠাৎ আফরা খেয়াল করলো তার পায়ের সাথে কি যেন লাগছে। আফরা নিচে তাকিয়ে দেখলো একটা বিড়াল ছানা। আফরা তাকে কোলে নিয়ে বলল,
ওয়াও, কিউট। এটা কি তোমার?
হুম, আমার।
নাম কি বিড়াল ছানাটার?
টুনু মনু।
হুম, funny name, but really he is damn cute.
এটা আমার অনেক পছন্দের, আর তাছাড়া আমার বিড়াল অনেক ভালো লাগে।
সেম, আমারও।
এর মধ্যে নীরা এসে আফরা আর অরুকে নিচে নিয়ে গেল। অরুকে আবার আহানের মায়ের পাশে বসিয়ে দিল। আহানের মা বলল,
দেখি মা, তোমার হাতটা দাও।
অরু হাত দিল। আহানের মা অরুর দুই হাতে চুড়ি পরিয়ে দিল, যে চুড়িগুলো ছিল ডায়মন্ডের, অনেক সুন্দর। আহানের মা বলল,
জানো অরু, এই চুড়িগুলো আমার শাশুড়ি মা আমাকে বিয়ের সময় দিয়েছিল, আর এখন এই বালাগুলো তোমাকে দিলাম, কারণ তুমি আমার ছেলের বউ হবে।
অরুকে এক মাস পর ছোটখাটো অনুষ্ঠান করে নিয়ে যাবে, এটা কিন্তু আহানের সিদ্ধান্ত, তাই কেউ না করতে পারেনি, কারণ আহান অনেক রাগী। এই কিছুক্ষণ পর তারা চলে গেল। আহানের মা যাওয়ার আগে অরুর কপালে চুমি দিয়ে গেল আর আফরা টাইট করে জড়িয়ে ধরল। গাড়িতে আফরা বলল,
জানো মম, ভাবি অনেক মিশুক।
হুম, তা তো দেখতেই পেলাম। ছবি থেকে বাস্তবে মেয়েটা আরও বেশি সুন্দর। আমার ছেলের চয়েস আছে বলতে হবে। আমার খুব পছন্দ হয়েছে আরুমাকে। তাছাড়া ওদের পরিবারের মানুষগুলোও বড় ভালো মানুষ।
এদিকে ওরা চলে যাওয়ার পর সবাই ওদের প্রশংসা করতে ব্যস্ত। অরু তার রুমে চলে গেল। অরু চেঞ্জ করে ব্যালকনিতে আসলো।
আমার কেন ওই বজ্জাত ডেভিলের কথা মনে পড়ছে? তাহলে কি আমি অসম্ভব, কাভি নেই, জীবনটা তেনা তেনা হয়ে যাবে আমার।
নীরা এসে বলল,
তোর বরের নাম।
ওই কি বড়বড় করছিস? বিয়ে এখনো হয়নি, আর নাম জানা লাগবে না, আমার ইন্টারেস্ট নেই।
এটা কেমন কথা? এই নে, এটা ছেলের পিক।
ধুর, দেখার কি আছে? যখন বিয়ে হয়ে যাবে তখন দেখব। আমার ভাল লাগছে না এই না, আমার খুব ভালো লাগছে, চল একটা ডান্স করি।
তুই পাগল?
না পাগলি,
বুঝি না, এই ভালো লাগছে বলছিস, আবার বলছিস ভালো লাগছে না।
বুঝবি না তুই। জানিস খুশি কেন হলাম? Because ওই বজ্জাত কালাহাতির রাগী ডেভিলের অত্যাচার থেকে মুক্তি পাবো।
নীরা একটা ঝটকা খেলো অরুর কথায়, কারণ সে তো জানে ওই বজ্জাত ডেভিল ওই অরুর হাজব্যান্ড হবে, অরু তো জানে না।
অরু, তুই ছবিটা একবার।
ধুর, কি ছবি ছবি করছিস? আমি জানি উনি কিউট হবে, কজ দেখিসনি ওনার মা আর মেয়ে কত কিউট। ছেলেটা তো মনে হয় যেমন কিউট হবে।
হ অরু, বেশি কিউট। আচ্ছা আমি যাই।
নীরা চলে গেল। রাতে অরু পড়ছিল, এর মাঝে রাজ কল করলো। রাজ কিভাবে জানি অরুকে দেখতে আসলো আর অরুকে ওদের পছন্দ হয়ে গেছে, সব জেনে গিয়েছে।
নে রাজহাঁস, তোর প্যাক প্যাকও শেষ হবে কিছুদিন পর।
অরু কল রিসিভ করলো। কল রিসিভ করেই অরু এক টাস্কি খেলো, কারণ রাজ রেগে বলল,
How dare you Aru, তোমাকে দেখতে এলো, পছন্দও করে গেল, তুমি রাজি? বাহ, তুমি এখন এই বিয়ে ক্যান্সেল করবা অরু?
তোমার সাহস কি করে হয় আমার সাথে এভাবে কথা বলার?
অরু, সাহসের এখনো কিছু দেখোনি, তুমি বিয়ে ক্যান্সেল করবা ব্যাস, এখনো অনেক সময় আছে।
বিয়ে ক্যান্সেল করব? হ্যাঁ, ভাবলে কি করে তুমি? আমি তো বিয়ে করবই। আর শোনো, আজ থেকে তুমি আমাকে কল দেবে না।
অরু রেগে ফোন কেটে দিল আর রাজের নাম্বার ব্লক করে দিল। অরু ভাবতে পারেনি রাজ ওর সাথে এমন কেন করলো। এদিকে রাজ রাগে ফুঁসতে লাগলো।
সাহস? আমি কি করে শুধু দেখবা।
পরের দিন অরু অফিসে গেল। অরু অবাক হয়ে গেল, কারণ আজ আহান একটু বেশিই হাসছে আর অরুকে দিয়ে আজ একটার পর একটা ফাইল চেক করাচ্ছে।
হ্যাঁ করে নে, যত ইচ্ছা অত্যাচার কর, যখন আমার বিয়ে হয়ে যাবে বুঝতে পারবি। ইয়াহু।